আসসালামু আলাইকুম গাইস, যে যেখান থেকে আমার এই ভিডিও প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং কি ভালোবাসা। তো গাইস, আমরা আবার একটা ভিডিও নিয়ে আসছি, অসহায় নারীর জীবনের গল্প। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর নেক্সট টাইম ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর গাইস, আপনাদের ভিডিওটা যদি বিন্দু পরিমাণ ভালো লাগে একটা লাইক করবেন। তো আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করবো না, চলে যায় আমাদের আপু কাছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো আপনার নাম কি?
আমার নাম হয়েছে মারিয়া।
মারিয়া, মাশাআল্লাহ, দারুণ একটা নাম। তো আপনার বয়স কত?
আমার বয়সটা 20 চলতেছে।
তো আপনার কি বিবাহ হয়েছে?
হ্যাঁ, আমার বিবাহ হয়েছে। আমার হাজব্যান্ড প্রবাসে আছিল, আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে। আমার বাচ্চা একটা আছে, ছেলে বাচ্চা আছে। এই বাচ্চাটারে নিয়ে আমি আমার মায়ের কাছেই থাকি। এখন অনেক কষ্ট পেয়ে আমি ভিডিওর সামনে আইছি।
বুঝতে পারছি। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হয়েছে ধরো সিলেটে, আমি থাকি এখন কুমিল্লাতে ঘর ভাড়া।
বুঝতে পারছি। তো এই আপনার এই যে আজকে ভিডিওর মাঝে এসেছেন কিসের কারণে?
আমি ভিডিওর মধ্যে আইছি যে একটা ভালো মনের মানুষ যদি পাই, যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার বাচ্চার দায়িত্ব নিতে পারবে, আমি তার সাথেই সম্পর্ক রাখবো। আর ধরো আমি তার সাথেই যোগাযোগ রাখবো।
বুঝতে পারছি। তো আপনি যে আপনাকে যদি কেউ যদি আপনার এত কষ্ট দিয়ে আর্থিকভাবে কোনো কিছু দিয়ে হেল্প সহযোগিতা করে আপনি করে নেবেন?
হ্যাঁ, আমি এটা গ্রহণ করে নেব।
আপনার এই ভিডিওর মাঝে যে ছবিটা দেখতেছেন, এই ছবিটা কার?
ভিডিওর মধ্যে ছবিটা আমারই ভাইয়া।
একটা কথা বলবো, মাইন্ড করবেন না তো?
না না, বলো।
সেটা হচ্ছে আপনি একটা সুন্দর একটা মেয়ে, কি একটা মেয়ে, যেরকম চেহারা ওরকম সৌন্দর্য মাশাআল্লাহ দেখার মতো। তো আপনার দেখেছি ভিডিওটা দেখে অনেক ভাইরা আছে, প্রবাসী ভাইরা যদি আপনার সাথে প্রেম ভালোবাসা করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ, আমি করব। সে যদি আমাকে ভালোবাসতে চায়, সে যদি আমার অপেক্ষা করতে পারে, আমিও তার অপেক্ষা সারা জীবনের জন্য করব।
প্রেমের পাশাপাশি কেউ যদি বিবাহ করতে চায়, বিবাহ বসবেন?
হ্যাঁ, আমি বসবো।
আপনি বিবাহ যেহেতু বসবেন, আপনি তো একটা সুন্দর একটা মেয়ে, কি একটা মেয়ে, অনেক বাইরে আছে ওনাদের চেহারা নাই, বাইরে আছে ওনাদের সৌন্দর্য নাই, অনেক বাইরে আছে একটু বয়স্ক, আপনি অল্প বয়সী মেয়ে, বয়স নিয়ে চেহারা নিয়ে বিবাহ তো কোনো সমস্যা নাই তো?
না না, আমার কোনো সমস্যা নেই।
আপনার এই ভিডিওটা দেখে দেখে অনেক বাইরে প্রশ্ন করতে পারে, আপনি কোনো ভিডিওর মাঝে এসেছেন?
না, আমি আগে একবার আইছিলাম, পরে কোনো ভালো মনের মানুষ পাইছি না দেখে এখন আবার আরেকটা করা হয়েছে আমার।
তারপরে এই ভিডিওটা দেখে দর্শক ভাইরা যোগাযোগ করবে কিভাবে?
আমাকে ধরো মোবাইল আছে, আমার টাচ মোবাইলই আছে। ধরো আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, টাচটা ভেঙে গেছে, আর এমনি ভিডিওতে দেখা যাবে না, আমার ক্যামেরাটা নষ্ট, এমনি কথা বলা যাবে।
বুঝতে পারছি। তোমার নাম্বারটা কি মুখস্থ আছে?
হ্যাঁ, মুখস্থ, আপনি বললে আমি বলতে পারবো।
তো ঠিক আছে, আমার সাথে সাথে বলেন 013 02 2 02 25 18।
013 02 02 25 18।
এই নাম্বারে কল দিলে কি আপনার সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ, এই নাম্বারে কল দিলে আমাকে পাবেন।
দর্শক মনে দেখতেছেন ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করলে আপনি পাবেন। দয়া করে কেউ কোনো খারাপ কথা বলবেন না, খারাপ কোনো কমেন্ট করবেন না। আজকে উনি অসহায়ের কারণে বিপদে পড়ে ইউটিউব মাঝে আসলে যদি পারেন একটু সাহায্য করবেন, আপনি না পারলে ভিডিও শেয়ার করবেন, কারণ আপনার শেয়ার আপনার জন্য অনেক উপকার হবে। তো গাইস, আমাদের ভিডিও পরিণত তোমাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ কাছে দোয়া করে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম আপু, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।